আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনি কি মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে অপেক্ষায় আছেন? শুনেছেন মেডিকেল শুরু হয়ে গেছে, পাসপোর্ট জমা দিতে বলছে? তাহলে এই ভিডিওটি একবার না দেখে ভুলেও কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকে আমরা খোলাসা করব ভিসা খুলেছে কিনা, মেডিকেল শুরু হয়েছে কিনা আর কোথায় কোথায় দালালের ফাঁদ। আমি শারমিন আক্তার, আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবার করে দিতে একদম ভুলবেন না। কলিং ভিসা আসলে কি ও কেন গুরুত্বপূর্ণ? কলিং ভিসা মানে হচ্ছে মালয়েশিয়ার নির্দিষ্ট সেক্টরে নিয়োগদাতার মাধ্যমে বিদেশি শ্রমিক নিয়োগের অনুমতি। দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া সরকার নতুনভাবে প্ল্যান্টেশন, নির্মাণ, ক্লিনিং ও উৎপাদন খাতে শ্রমিক সংকট মেটাতে কলিং প্রক্রিয়া পুনরায় চালুর পরিকল্পনা করছে। বিশেষ করে বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া সহ সোর্স কান্ট্রি থেকে বড় সংখ্যক শ্রমিক নেওয়ার পরিকল্পনা থাকলেও এখনও পর্যন্ত কোনো ফাইনাল অফিসিয়াল ঘোষণার ভিত্তিতে কাজ শুরু হয়নি। বর্তমান অবস্থা ও বিভ্রান্তি। তিন ধরনের গুজব এখন বাজারে ঘুরছে। এক, মালয়েশিয়া কলিং চালু হয়ে গেছে। দুই, মেডিকেল শুরু হয়ে গেছে। তিন, এখনই পাসপোর্ট জমা দিন। এই কথাগুলোর কোনোটাই সরকারি ঘোষণার ভিত্তিতে নয়, বরং বিভিন্ন এজেন্সি ও দালাল চক্র নিজেরাই প্রচার করছে। অথচ এখনও পর্যন্ত বিএমইটি, মালয়েশিয়ান হাইকমিশন বা জি টু জি প্ল্যাটফর্মে এমন কোনো নোটিশ নেই। মেডিকেল প্রসেস নিয়ে বিভ্রান্তি। অনেকে বলছে ঈদের পর পনেরো দিন থেকে মেডিকেল শুরু হবে। ভাই, এটা শুধু একটি ধারণা, অফিসিয়াল তারিখ এখনও ঘোষণা হয়নি। কেউ আপনাকে বলে যদি মেডিকেলের জন্য টাকা চায়, বুঝে নিন সেটা প্রতারণা। যদি কখনও মেডিকেল শুরু হয়, সেটা আপনি বিএমইটি ও মালয়েশিয়ান হাইকমিশনের ওয়েবসাইটেই পাবেন। দালাল ও ফেক এজেন্সির ফাঁদ। এই সুযোগে কিছু দালাল চক্র আবার সক্রিয় হয়েছে। মালয়েশিয়া কলিং চালু হয়ে গেছে, পাসপোর্ট দিন, টাকা জমা দিন, এটা এখনই করুন, এমন প্রচারে বিভ্রান্ত হবেন না। তাদের অনেকেই এখনও আরএল নম্বরবিহীন বা অবৈধ এজেন্সি, যারা পরে আপনাকে হয়রানির মুখে ফেলবে। মনে রাখবেন, demand letter, authorised recruiting agency, B M E T প্রক্রিয়া, এই তিনটি ছাড়া কোনোভাবেই মালয়েশিয়া যাওয়ার কথা চিন্তাও করবেন না। অবৈধ প্রবাসীদের জন্য আপডেট। মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করছেন, তারা আশায় আছেন নতুন কোনো সাধারণ ক্ষমা বা বৈধকরণ আসবে কিনা। হ্যাঁ, কিছু মিডিয়াতে বলা হয়েছে জুন পর্যন্ত সরকার নজর রাখছে, কিন্তু এখনও পর্যন্ত বৈধকরণের বিষয়ে সরকার আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। তবে ধরপকড় চলমান, অনেকে ডিটেনশন সেন্টারে আছে, জরিমানা দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। সুতরাং অবৈধভাবে থাকা এখন বেশি ঝুঁকিপূর্ণ।
সম্ভাব্য সেক্টর ও প্রস্তুতির পরামর্শ। যদি সরকার কলিং প্রক্রিয়া চালু করে, তাহলে যেসব সেক্টরে বাংলাদেশিদের নেওয়া হতে পারে: ম্যানুফ্যাকচারিং, প্ল্যান্টেশন, নির্মাণ, cleaning, hotel, restaurant, security service. আপনি যদি আগ্রহী হন, এখনই আপনার পাসপোর্ট আপডেট, প্রয়োজনে police clearance, medical fitness documents ready করে রাখুন। কিন্তু কোনো এজেন্সিকে টাকা দিবেন না। ঘোষণা না আসা পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। কিভাবে প্রতারণা থেকে বাঁচবেন? আপনার দায়িত্ব হচ্ছে: এক, শুধুমাত্র বিএমইটি ও মন্ত্রণালয় অনুমোদিত এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন। দুই, ডকুমেন্টস না জমা দিয়ে অপেক্ষা করুন। তিন, ভিসার কাগজের কখনও আগে টাকা দিবেন না। চার, ইউটিউব বা ফেসবুকের গুজব ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন না। উপসংহার ও সাবস্ক্রিপশন আহ্বান। ভাইরা, কলিং ভিসা নিয়ে আশাবাদী হওয়া ভালো, কিন্তু চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত নিতে হবে। এই ভিডিও যদি আপনার উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।